Hello everyone, welcome back to our channel. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো খুব একটা ভালো নেই, সেটা আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো, একটু শরীরটা খারাপ আছে। তো যাই হোক, দেখো এখন হচ্ছে এটা হচ্ছে পয়লা বৈশাখের দুদিন আগের ভিডিও। তো আসলে তার আগে মানে পয়লা বৈশাখের আগে তো কিছু কাছাকাছি থাকে, তো সেগুলো তো কাছাকাছি সব হয়েই গেছে, শুধু এই পর্দাগুলো না বাকি ছিল। সে কারণে আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আর হচ্ছে এই পর্দাগুলো এখন সব ভিজিয়ে দেবো, জানলা দরজার পর্দাগুলো আমার ঘরের প্লাস হচ্ছে মায়ের ঘরের। তো সব কিছু এখন খুলে নিয়েছি, খুলে নিয়ে এখন হচ্ছে সকাল সকাল ভিজিয়ে দিব। তাহলে তাতে মানে কি হবে, আমার স্নান করতে করতে অনেকটা লেট হয়, তো ততক্ষণে অনেকক্ষণ ভেজানো থাকবে, তাতে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হবে। আর এদিকে রান্নাটাও বসিয়েছি সকালবেলা, রান্নাটা বসিয়ে এসে এই কাজগুলো করছি। আর এদিকে আজকে রান্না করছি, আজকেও বেশি কিছু রান্না করব না, খুব হালকা রান্নাই করছি। লাউ দিয়ে শুক্তো রান্না করছিলাম, আর এদিকে একটা তরকারির মতো করেছে, আর এখানে করেছি একটু গাজর আলু ভাজা, আর সাথে করেছি হচ্ছে মুসুরির ডাল। যেহেতু নিরামিষ না, তবুও মাছ টাছ কিছু নেই, শুধু এমনি ডাল ভাত এরকমই রান্না করেছি। আর এদিকে মটর ডালটা হচ্ছে মিক্সিতে পেস্ট করে রেখেছি, তো এটা খাওয়ার আগে হচ্ছে গরম গরম বড়া করে নিব, তাহলে হচ্ছে ভালো লাগবে খেতে। আর এদিকে তারপর হচ্ছে রান্নাটা কমপ্লিট করে রান্নাঘর সব কাজ কিছু করে আমি এখন খেয়ে নিয়েছি, আর সবার খাওয়াও হয়ে গেছে বাড়িতে। আর এদিকে এখন হচ্ছে চলে এসেছি কলপাড়ে সেই জামা কাপড়গুলো কাচার জন্য। মানে ঘরের কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন এই কাছাকাছিগুলো ফটাফট করে কমপ্লিট করে নেব। আর যা রোদ উঠেছে তা মানে বলার কথা না, এতটাই গরম। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে।
তো এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে, আর জামা কাপড়গুলো যে কেচেছিলাম না সেগুলো সব শুকিয়ে গেছে। ওই যে বললাম না এতটা রোদ উঠেছে যে কি বলবো, তো সেই রোদে মানে, আর এগুলো তো সব পাতলা পাতলা জিনিস, তো শোকাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো যাই হোক, আমি এখন দেখলাম শুকিয়ে গেছে, তাই হচ্ছে ঘরে নিয়ে চলে আসলাম। আর নিয়ে এসে এখন হচ্ছে সব হচ্ছে টাঙিয়ে দিব। তাহলে হচ্ছে তাড়াতাড়ি করে সব টাঙিয়ে দিই, নাহলে না মানে একটু কেমন লাগে ঘরের জানলা দরজা যদি পর্দা না থাকে না, একটু কেমন যেন লাগে, তাই না? তো সে কারণে এখন হচ্ছে এই কাজটা ফাটাফাট কমপ্লিট করে নিই। আর এদিকে আজকে বড় চলে এসেছে তাড়াতাড়ি, মানে দুপুরবেলা অনেকক্ষণ আগেই এসেছে, ওই 12:30 1টার দিকে এসেছে। তো স্নান করে এখন শুয়ে আছে। এইদিকে হচ্ছে দিদিভাই ফোন করছিলো, তো সেখানে কথা বলছিলাম আমরা, আর এমনি হাসাহাসি করছিলাম, কী ব্যাপার না সেটা এখন আপাতত মনে পড়ছে না। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও একটু কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এদিকে দেখো ও বলছে আমাকে একটু পিঠটা বাড়িয়ে দাও, এটা তো প্রায়ই বলে থাকে ও। তো সেখানে ওকে এখন একটু পিঠটা বাড়িয়ে দিলাম। আর কিছু জামা কাপড় মানে ধোয়া হয়েছিল, নাইটি টাইটি গামছা এগুলোই, তো এগুলোও এখন সব হচ্ছে ভাঁজ করে রাখলাম। আর এদিকে এখন দরজার পর্দাটা হচ্ছে লাগাচ্ছি। আর না, আমার এই কাজটা, এই একটা কাজ করতেই আমার যেন মনে হয় সবচেয়ে বেশি বোরিং লাগে, সেটা হচ্ছে এই ইয়ে ঢোকানো, স্প্রিং ঢোকানো, হচ্ছে পর্দাতে স্প্রিং ঢোকানো। আমার মনে হয় যেন আমার প্রচণ্ড বোরিং লাগছে, আমার দ্বারা হয় না এই কাজটা করা। যাই হোক, অনেকক্ষণ পর হচ্ছে হলো, তো মানে হয় হতে হতেই আবার হচ্ছে মাঝখানে যে কী হয় আটকে যায়। আর হচ্ছে পিন দিয়ে করি, তো সেখানে পিনটা না মাঝখানে আটকে যায়, সে কারণে যেন আমার মনে হয় আরও বিরক্তি লাগে। তো যাই হোক, দেখো এখন তো হয়ে গেছে। তো একবার হয়ে গিয়েছিলো, আবার হচ্ছে খুলে গেছে, তো সেটাকে এখন আবার লাগালাম। তো এখন ফাইনালি ঠিক হয়েছে। তো এখন হচ্ছে লাগিয়ে নিব, এরপর হচ্ছে যাব রান্নাঘরে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। আর হচ্ছে সকালবেলাতে এই কাজটা করে রেখেছিলাম, কারণ দুপুরবেলা পরে আবার এই মিক্সি বের করো করো খুব হ্যাপা লাগবে। তো সে কারণে দেখো সকালে করে রেখেছিলাম। আর এদিকে দেখো বড়াগুলো সব এখন কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করবো। আর তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, ওই যে বলছিলাম, তো শুয়েছিলাম তারপর থেকে। তো এখন হচ্ছে রাতের খাবারটা বানাচ্ছি, রুটি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক করো। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.